Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় প্রাকৃতিক উপায়ে হাত পা ঘামা নিয়ন্ত্রণ করুন। আসুন জেনে নিন কিভাবে করবেন। শীত এবং গরমকালে অনেকের হাত পা ঘামে। এই অস্বস্তিকর অবস্থা প্রাকৃতিক উপায়ে নিয়ন্ত্রণ করা যায়। রূপচর্চা বিষয়ক একটি ওয়েবসাইটের প্রতিবেদনে জানানো হয়, বেকিং সোডা, আলু, গোলাপ জল বা ঠান্ডা পানি হতে পারে এই অবস্থার উত্তরণের প্রাকৃতিক উপায়। বেকিং সোডা রয়েছে ক্ষারীয় উপাদান, এটি হাত ও পা ঘামার সমস্যা দূর করতে কার্যকর ভূমিকা পালন করে। গরম পানিতে 2-3 টেবিল চামচ বেকিং সোডা মিশিয়ে তাতে 20 থেকে 30 মিনিট হাত ও পা ডুবিয়ে রাখুন। পানির ভেতর সোডা দিয়ে হাত ও পা ঘষতে থাকুন, পরে হাত পা মুছে ফেলুন। গোলাপ জল যে কোনো দোকান থেকে প্রাকৃতিক গোলাপ জল কিনে নিতে পারেন অথবা নিজে গোলাপের পাপড়ি ফুটিয়ে গোলাপ জল তৈরি করে সেঁকে নিন। তুলোর সাহায্যে গোলাপ জল নিয়ে হাত ও পায়ের তালুতে লাগান। এটি ত্বকে শীতল প্রভাব সৃষ্টি করে। ঠান্ডা পানি প্রতিদিন ঠান্ডা পানিতে 15 থেকে 20 মিনিট হাত পা ডুবিয়ে রাখুন। এই সমস্যার জন্য খুব ভালো কাজ করে। ভুট্টার গুঁড়া বা ট্যালকম পাউডার দুটোই ত্বক রাখে শুষ্ক। হাত ও পায়ে ট্যালকম পাউডার ব্যবহার করুন। চেষ্টা করুন সুগন্ধি ছাড়া পাউডার ব্যবহার করতে, কারণ এটি বেশি ভালো ও প্রাকৃতিক। তাছাড়া গন্ধ ছাড়া পাউডার ঘন ঘন ব্যবহারের জন্য নিরাপদ। লেবু হাত পা ঘামার সমস্যা দূর করতে তিনভাবে কাজ করে। লেবু ও কমলার খোসা শুকিয়ে গুঁড়ো করে নিন। এই পাউডার হাত ও পায়ের তালুতে লাগান। এই গুঁড়ো বায়ুরুদ্ধ পাত্রে সংরক্ষণ করুন। লবণ ও লেবুর রস একসঙ্গে মিশিয়ে হাতে ঘষুন, শুকিয়ে গেলে ধুয়ে ফেলুন। টি ব্যাগ লিকার চায়ের অ্যান্টিপার্সপিরান্ট উপাদান হাত পা ঘামার সমস্যায় কাজে লাগে। প্রতিদিন ঘর্মাক্ত হাতে টি ব্যাগ নিয়ে কয়েক মিনিট রেখে দিন। এছাড়া 3-4টি টি ব্যাগ গরম পানিতে দিয়ে তাতে 30 মিনিট হাত ও পা ডুবিয়ে রাখতে পারেন। অ্যাপেল সাইডার ভিনেগার হাত ও পায়ে এই ভিনেগার লাগিয়ে শুকনো পর্যন্ত অপেক্ষা করুন। এরপর পানি দিয়ে ধুয়ে ফেলুন। এটি ত্বকের ছিদ্রকে দৃঢ় রাখে, ফলে ঘাম কম হয়। টিপসগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।